বন্ধুরা, আপনারা সবাই দেখতে থাকুন, আজকে বাড়ির দেশি মোরগ কাটা হলো। লক্ষ্য করুন, এই দেখুন, পেঁয়াজ কুচি কুচি, আলু কুচি কুচি, রসুন কুচি কুচি করে সবগুলো কেটে নিল। দেশি মাংসগুলো, মরিচটাও পেস্ট করে নিল। আপনারা সবাই দেখুন, এখন এই দেশি মাংসের মধ্যে আলুগুলি দিয়ে দিল। আলুটি দেওয়ার শেষ হলো, এখন রসুন দিয়ে দিল। রসুনটি দেওয়া শেষ। রসুন দেওয়ার পর পেঁয়াজ যেগুলো কুচি কুচি করে কেটে রেখেছিল, সেই পেঁয়াজগুলি দিয়ে দেওয়া হলো, ঠিক আছে। তারপরে মরিচের যে পেস্ট করেছিল, মরিচটা মাংসের মধ্যে ঢেলে দেওয়া হলো। মরিচটা ঢেলে দেওয়া হলো। মরিচটা দেওয়ার পর তারপরে আসবে লবণ। এই দেখুন, লবণ 2 চামচ দেওয়া হলো। লবণটা দেওয়া হলে তারপরে আসবে কি আসবে, লবণটা প্রায় দেওয়া হয়ে গেল। দেখতে থাকুন আপনারা। লবণ দেওয়ার পর তারপরে একটু মরিচ, 2 চামচ, 2 চামচের মতো মরিচটা দেওয়া হলো। মরিচ, এই দেখুন, মরিচটা দেওয়া হলো। মরিচটা দেওয়ার পরে এখন দেওয়া হবে জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো 1 চামচ, তো প্রায় 1.5 চামচ পরিমাণ মতো, পরিমাণ মতো। এখন দেওয়া হলো হলুদ। হলুদও পরিমাণ মতো এখানে দিয়ে দেওয়া হলো। হলুদটা দিয়ে দেওয়া হলো। হলুদের বদলে তার মধ্যে একটু তেল দিয়ে দেবেন। তেল দেওয়ার পরে মাংসগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেবেন। এই দেখুন, ম্যারিনেট করা হলো। ম্যারিনেট করার পর দেখুন, ম্যারিনেট প্রায় শেষ। ম্যারিনেট করে নেব প্রায় 10 মিনিট মতো ম্যারিনেট করে আপনারা সবাই ঢেকে রেখে দেবেন। দেখতে থাকুন। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবেন। তেলটা গরম হয়ে গেলে আপনারা তেলের মধ্যে একটু, দেখুন, তেলটা গরম হয়ে তেলের মধ্যে একটু তেজপাতা দিয়ে দেবেন। তেজপাতা দেওয়ার পরে ওইখানে মাংসটা দিয়ে দেবেন। মাংসটা ভালো করে, ভালো করে সিদ্ধ হয়ে গেলে দেখুন, একেবারে কষা কষা করে করে নিয়েছে। ঝোলগুলো শুকিয়ে একেবারে কষা কষা করে নিয়েছে মাংসটা। এখন দেখতে থাকুন, দেখুন কি সুন্দর কষা হয়ে গেছে মাংসটা। এখন একটু জল গরম করছে, জল গরম করে মাংসটার মধ্যে ঢেলে দিল। তারপর একটু গরম মশলা দিয়ে দিল। জলটা সেই মাংস ভালো সেদ্ধ গরম মশলা দেওয়ার পরে গরম মশলা দেওয়া শেষ হয়ে গেল। এখন মাংস।